এই দেখেন আলোটা হ্যাঁ খুব কোয়ালিটি না কতটুকু দেখা যাচ্ছে দেখেন এই দেখেন আলোটা আপনার যত আলো করবে জুম করলে দেখ থেকে দুই কাটা জুম পর্যন্ত আলো করবে এটা হচ্ছে আপনার একটি ম্যাক্সন একটি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার অথেন্টিক একটি ব্র্যান্ড আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আরো নতুন একটি লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম দুই সালের সবচেয়ে আপগ্রেড মডেল হ্যাঁ হাই কোয়ালিটির একটি জুম লাইট আমি যদি একটু খুলে দেখাই কি পাবেন চার্জার কেবল একটি পাবেন লাইট ঠিক আছে দেখেন লাইটটা কত সুন্দর কালার আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে একটা ব্যাটারি পাবেন পাঁচ হাজার এর একটি ব্যাটারি পাঁচ হাজার এর একটি ব্যাটারি আর এখানে আপনার হচ্ছে একটি ফিতা পাবেন যেটা আপনার হাতে ঝুলায় ক্যারি করতে পারবেন ঠিক আছে সো এখন যদি আমি লাইটটা আপনাদেরকে একটু জ্বালায় দেখাই সো বুঝতে পারবেন যে এটার কি পরে মেরে দেখাই এই দেখেন আলোটা হ্যাঁ খুব কোয়ালিটিফুল আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যদি আমি একটু জুম আউট করে দেখাই জানিনা কতটুকু দেখা যাচ্ছে দেখেন এই দেখেন আলোটা আপনার যত দূরে যাবেন ঠিক ততই বড় হবে আর এটাতে আপনার আলোটা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে আর ঝুম করলে আপনি দেড় থেকে দুই কাটা জমি পর্যন্ত আলো করবে ঝুম করলে দেড় থেকে দুই কাটা জমি পর্যন্ত আলো করবে এটা হচ্ছে আপনার একটি ম্যাক্সন একটি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার অথেন্টিক একটি ব্র্যান্ড এটা হচ্ছে লাইটের কাভারটা আপনার টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন ঠিক আছে এটার মডেল হচ্ছে এম এক্স মডেল হয়েছে এম এক্স সেভেন জিরো ওয়ান আপনার পাঁচ হাজার এম ব্যাটারি ঠিক আছে এটা চার থেকে পাঁচ ঘন্টা ওনা এসে চলে যাবে হ্যাঁ আর প্যাকেট হবে এটা সো আপনারা যারাই নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার প্রোডাক্ট হচ্ছে আপনাকে টাইপ সি পোর্ট চার্জার হ্যাঁ মোবাইল দিয়ে চার্জ দিতে পারবেন আমরা একটা কেবল দিয়ে দিব বড় আর লাইটের কালারটা খুবই সুন্দর হ্যাঁ লাইটের কালারটা খুবই সুন্দর আমি যদি আপনাকে এটার সাথে একটু ফিতাটা দেখাই তো দেখতে সুন্দর হ্যাঁ এই যে ফিতাটা আপনার লাইটের মধ্যে থাকবে ফিতাটা হচ্ছে আপনার লাইটের মধ্যে থাকবে এটা জাস্ট এভাবে ঝুলানো থাকবে ঠিক আছে এটা জাস্ট এভাবে আপনারা ঝুলায় ক্যারি করতে পারবেন এটা দিয়ে আর এটা খুবই কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমি যদি আলোটা আরেকবার দেখাই দেখেন বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির জুম লাইট হ্যাঁ ছোটর মধ্যে খুব ভালো পাঁচ হাজার এমএল একটি ব্যাটারি সো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু